আমরা এসে পৌঁছে গেলাম, সকালে নাস্তার ব্যবস্থা করতেছি। এই হলো আমাদের দোকান, দোকান আমাদেরকে টোকেন দিবে, আমরা খাবার দেব। তো এখন ওই বাস থেকে এক বাসের আরেক বাসের যাত্রী নামতেছে। তো আজকে আমাদের মাধবপুর উপ ইয়া ফার্মাসিউটিক্যাল এরিয়া ম্যানেজার ফোরামের আজকে বাৎসরিক আনন্দ ভ্রমণ, যা প্রথমে ছিল শ্রীমঙ্গল লেমন গার্ডেন, ওটা চেঞ্জ করে ওনারা কি জানি কয় যে জাফলংয়ে নিচ্ছে, আবার জাফলংয়ের আয়োজন করছি। এখন আপনার কাছে এই যে এই যে দেখেন আমাদের কাছে কাস্টমার আসছে, কাস্টমার আছে একটা না, এই দুপুরেটা দিছে, দুপুরেটা দিছে, সকালেরটা না, সকালেরটা কাস্টমার আসছে, আমরা এখন খাবার দিচ্ছি।
একটা ভাইয়া
হ্যাঁ, সকালের নাস্তা কাস্টমার দেখেন, আরও আমাদের দোকানের কাস্টমার আসতেছে। আমাদের টাকাটা হলো টোকেন, তিনটা
তিনটা।
সকালেটা দিন, সকালে সকালে
তিনটা সকালে গুলি দিয়েন, আমার কাছে দেন। হ্যাঁ, সকাল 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 না, তিনটা তিনটে ভাইয়ের খাবার নেন, তিনটে খাবার।
তিনটে ভাইয়ের,
আমাদের দোকানে ভালোই বেচা কিনা হইতেছে।
হুম
হ্যাঁ ভালো, এই যে টাকা টাকা এই যে হাতে রাখতেছি টাকা পয়সা, ভালো বিক্রি, ভালোই বিক্রি হইতেছে ভাই, দোকানটা বিক্রি হইতেছে ভালো।
দোকানটা মনে দোকানটা মনে দোকানটা মনে হয় বারমান।
এই যে আরেকজন কাস্টমার এসে পড়ছে।
ভাইয়ের একটা সকালেটা
হ্যাঁ
দুপুরটা দেবেন সকালে।
না, সকালেটা
হ্যাঁ যাক, আরো আরো আছে আমাদের কাস্টমার আসতেছে। দোকানটা খুলছি পরে আজকে সকালে যাত্রা ভালোই হইতেছে। আর এইটা কয়েকজন, আমি তো অনেক সবাইকে নাম জানি না, তার মধ্যে টিপু ভাই আছে, আরও ওনার সাথে আরও কয়েকজন আছে, খুবই পরিশ্রম করছে এই ট্যুরের আয়োজনটা। এই যে আমাদের কাস্টমার আছে, দোকানে কাস্টমার আরও আসছে, দেখান তাদেরকে দেখান। হ্যাঁ, এই যে কাস্টমার টাকা বাড়ি করবে, আমরা দিব টাকাগুলি কোথায়?
সকালেটা সকালে,
এই যে টাকা দেখছেন, ডিজিটাল টাকা।
সকালের খাবার না?
জি সকালেরটা
সকালেরটা ঠিক আছে।
ভাইয়ের একটা, জি
একটা না আপনার একটা
সকালেরটা,
সকাল সকাল দুইটা। এই হলো আমাদের টোকেন, অর্থাৎ উনি দুই ডলার দিয়ে দিলেন, দুই ডলারের বিনিময়ে খাবার হচ্ছে।
চারটা নিতে পারেন। দুপুরেরটা সংরক্ষণ করতে হবে না?
সকালেরটা বাইরে বাইরে
তো আমাদের দোকানটা কেমন লাগলো আমাদেরকে কমেন্টে জানাবেন। দোকানে আরো আছে, ভাইয়াদেরকে দেখাও, ভিডিও দেখাও।
বাইরের একটা,
আমাদের কাস্টমার আছে, দোকান খুলছি ভাইয়া, এখন দোকানে কাস্টমার দরকার।
ওই এটা কই?
এই যে টিউ ভাই, দোকান খুললাম, খালি টাকা নিতেছি আর জিনিস দিতেছি।
আচ্ছা, এরা নিবে সবাই। হ্যাঁ, এরা একটু হেল্প করো।
হ্যাঁ
বাইরের একটা,
সকালে খাবার তিনটা। ও আপনি একটা নিয়েছিলেন? হ্যাঁ
বাইরের একটা, এখানে তিনটে, আপনার তো তিনটে,
একটা, আমার হাতে তিনটে,
আরে আমরা প্যাকেট নিয়ে যাই।
জি সকালেরটা
তিনটা তিন তিনটার তিনটে। এর মধ্যে মোরগ পোলাও ডিম।
সবই সকালেরটা দিন।
সকালেরটা না, এটা তো সিধা সিধা দেওয়া লাগবো আমার পাঁচটা এক।
সিরিয়ালে কি হয়?
করেছিল
হ্যাঁ
পাঁচটা দেবেন, পাঁচটা।
বাইরে স্যার পাঁচটা,
তিনটা তিনটে
আমার আর আমার আমার
পোলাও কি
বাইরের পাঁচটা,
পাঁচটা দেন।
আপনি খুলে দেখেন, দেখে তারপরে ভালো লাগলে খাবেন, না খেলে আমাদের বলবেন। খুলে নেন। আপনি নিচেন দিতে কোন দিচ্ছেন?
এটা না দিছে না।
না, ওইটা না, আমারটা তো ইয়া
হয়েছে
আগে বাইরে পাঁচটা টোকন দিলাইছে ভাইয়া,
কথা ছিল ইয়া
কটা দিছে?
পাঁচটা
মাংস মাংস ছাড়া কিছু আছে নাই ভাই?
পাঁচটা। পাঁচটা, এই পাঁচটা পানি পানি নেন। হ্যাঁ
পানি পাঁচটা। হ্যাঁ,
মাংস ছাড়া কিছু আছে না?
ডিম আছে, আপনি নিয়ে খান না, আপনি আমার তো
ডিমটা দিন, শুধু ডিম।
এই এই আসো, এদিকে আসো।
প্যাকেজ করা। কটা দিছি? কটা দিছি? খাবার দিছি কটা?
একটা দিছুন,
দাঁড়ান দিয়েছে।
দুইটা,
আরো চারটা দেন।
আগে শেয়ারে পাঁচটা দিন।
চারটা, পাঁচটা।
আপনার কটা?
হুম, দুইটা,
ধরো।
আপনার একটা।
একটা না?
সকাল আটটা। বাইরে একটা,
কিন্তু যে
দুইটা, দুইটা।
বাইরে দুইটা।
আর তুই আমার তুই আমার সাথে দেবো।
হুম,
আগে বাইরে একটা দিলেন, আর বাইরে দিন দুইটা।
হুম, এনে
অনেক পরিশ্রম
টোকেন ফাইলেছি।
বাইরে দুইটা পাইছো?
জি হ্যাঁ, টোকেন ফাইলেছি।
হুম
এই আমার
সকাল আটটা।
দুইটা,
বাইরে দুইটা আর বাইরে চারটে। এই বাইরে চারটে।
এই বাইরের চারটে না?
জি
চারটা পানি।
দোকানে কেমন শেষ?
দোকানে খাওয়ান চলতেছে, এত
না, দোকান শেষ না।
চলতেছে।
তাড়াতাড়ি চলবে কেন? কাস্টমার আসতেছে না।
বাইরে চারটে। সকাল আটটা দিন।
দোকানে কেমন চলতেছে? টোকেন নেবেন, খাবার নেবেন।
চারটা
বাইরে দুইটা টোকেন পাইলেছি।
তুমি পাইলিস?
জি।
আসো আসো দিকে।
হ্যাঁ, সব ভিতরে যে খাবার খাইতেছে মানুষের ভিতরে।
কেমন শেষ? সবাই কেমন শেষ? এই তাক দিয়ে কেমন শেষ স্যার? আল্লাহ আল্লাহ। ও তবে কেমনটা ভালো শুনি যাক কান পুরা ফ্যামিলি যাক।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ খেয়ে বলছি ভালো শুনি, কারণটা ভালো শুনি, ভালো শুনি, ভালো হলে ভালো হলে আমরা সফলতা
জি, হ্যাঁ হ্যাঁ, খাওয়াটা ভালো হয়েছে।
না না না, আমি তো চিনি আপনারে, আপনি আমার চেনেন না?
আসি আমাকে সুন্দর আয়োজন করছে
এই
এই আমরা আছি নি।
ভাই। কেমন শেষ আপনার? যাক।